জনগণকে রুখে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করছি। এই গণভোটের মাধ্যমে কি ম্যান্ডেট তারা চান, আমরা যেটা বুঝতে পারছি তারা একটি সাম্প্রদায়িক রাষ্ট্র, উগ্রপন্থী এই ধরনের মানুষের একটি রাষ্ট্র তৈরি করার জন্য জনগণকে রুখে দাঁড়ানোর জন্য আমি আহ্বান করছি। এটাকে বন্ধ করুন, এটাকে যে কোনো প্রক্রিয়া বন্ধ করুন। যারা করছেন এবং যারা যেসব করছেন তারা আমাদের দেশের সঙ্গে তাদের সম্পর্ক অনেক কম, তারা দেশ কোনোদিন চালাননি এবং তারা বাইরের কোনো শক্তির প্ররোচনা আধিপত্যবাদ করতে চাচ্ছেন। তারা বলেন আজাদি, আমি বলি গোলামি। তারা একটি দেশের গোলামি করবার জন্য সেই দেশে আছে করতে যাচ্ছেন। তারা বলেন ইনসাফ, তারা করছে চরম বেইনসাফ, যেখানে চিহ্নিত খুনি, যারা খুনি হিসাবে বিচার হয়ে গেছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আর নিরীহ অপরাধ নিরীহ মানুষকে নামে অজ্ঞাতনামা মামলা দিয়ে, বিভিন্ন ধরনের মামলা দিয়ে তাদেরকে জেলে দেওয়া হচ্ছে। সর্বক্ষেত্রে একটা অন্যায় অবিচার চলছে, আক্রমণ করা হচ্ছে, আবার আমাদের নামে মামলা দেওয়া হচ্ছে। এইরকম ধরনের বেইনসাফ আমরা চাই না। আমরা একই সঙ্গে আমরা যদি আন্দোলনের কথা বলেন, যেটা বলছেন ইনকিলাব, সেই আন্দোলন আমাদেরকে করতে হবে। এই ইনকিলাব হবে, এই যারা ইনকিলাবের নামে যারা দেশ ধ্বংস করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে হবে আমাদের সংগ্রাম। সেই সংগ্রামের জন্য আমি দেশবাসীকে প্রস্তুত হতে বলছি। তারা যদি অস্ত্র নিয়ে আমাদেরকে জোর করে করতে চান, দেশবাসীর উচিত হবে এটাকে সেইভাবেই প্রতিহত করা।